বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে গত রবিবার থেকে আজ পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহতভাবে চলতে আছে। মাননীয় শিক্ষা উপদেষ্টার কাছে আমাদের দাবি ছিল 20% বাড়ি ভাড়া, 1500 টাকা মেডিকেল ভাতা এবং 75% কর্মচারীদের উৎসব ভাতা দেওয়ার জন্য। কিন্তু মাননীয় শিক্ষা উপদেষ্টা আমাদের কথা কোনো কর্ণপাত করেন নাই। এই মুহূর্তে আপনারা দেখেছেন অনেকে অসুস্থ হয়ে পড়েছে। আমি হবিগঞ্জ থেকে আসছি, আমার প্রতিষ্ঠান হচ্ছে সৈয়দ সৈয়দুদ্দিন উচ্চ বিদ্যালয়। আমরা আসছি এই জন্যই, আমাদের দাবি শিক্ষা উপদেষ্টা মেনে নিতে হবে, না হয় লাগাতার কর্মসূচি আমাদের চলবে। আমরা মনে করি আমরা শ্রেণীকক্ষে যেতে চাই, আমরা আন্দোলন করতে চাই না, আমরা শহীদ মিনারে পড়ে থাকতে চাই না, আমরা কোমলমতি শিক্ষার্থীদের কাছে আমরা যেতে চাই। মাননীয় শিক্ষা উপদেষ্টা সহ সরকার বাহাদুর যারা আছেন তারা অতি তাড়াতাড়ি কাল 12টার আগে প্রজ্ঞাপন দিয়ে আমাদেরকে শহীদ মিনার ত্যাগ করার জন্য সুখবরটা সুযোগ করে দেন। আমরা দেখছি, আমরা দীর্ঘদিন ধরে আমরা আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি, কোনো সরকারে আমাদের কথা কর্ণপাত করে নাই। এটা আমাদের ন্যায্য অধিকার, ন্যায্য দাবি। আমাদের দাবি অবশ্যই মেনে নিতে হবে। দেখা যায় অনেক সরকারি কর্মকর্তা কর্মচারীরা সুযোগ সুবিধা পায়, কিন্তু আমরা বেসরকারি শিক্ষক বলে আমাদেরকে সুদৃষ্টি দেওয়া হয় না। আমরা আন্দোলন সংগ্রাম অতীতে করে আসছি, বর্তমানেও চলমান আছে, কিন্তু আমরা তো আজ পর্যন্ত আমরা শিক্ষকরা ন্যায্য দাবি কখনো আদায় করতে পারি নাই। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ইউনূস সহ যারা শিক্ষক চারজন আছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আসিফ নজরুল স্যার আছেন এবং ধর্ম প্রতিমন্ত্রী, ধর্ম উপদেষ্টা আছেন, উনিও শিক্ষক। চারজন শিক্ষককে আজকে শিক্ষকের মর্যাদা বুঝে নাই। আপনারা ইতিমধ্যে জেনেছেন অনেক শিক্ষক অসুস্থ হয়ে, গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন, একজন মারাও গেছেন। আমরা চাই আমাদের ন্যায্য অধিকার তাড়াতাড়ি যেন পূরণ করে, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে।
আপনার দাবিটা বলেন।
আমাদের দাবি হচ্ছে 20% বাড়ি ভাড়া, 1500 টাকা মেডিকেল ভাতা এবং 75% কর্মচারীদের উৎসব ভাতা। এই
বর্তমানে কত বাজে দেখুন?
মোট দাবি তিনটা।
মোট দাবি তিনটা, এবং তিনটার থেকে যে চুল পরিমাণ যদি কম হয়, আমাদের আন্দোলন লাগাতার চলবেই চলবে।
কালকে আপনারা কি কর্মসূচি দিচ্ছেন?
কালকে কর্মসূচি হচ্ছে শিক্ষা ভবন ঘেরাও হবে। যদি 12টার ভিতরে প্রজ্ঞাপন না আসে, তাহলে আমরা শিক্ষা ভবন আবার ঘেরাও করব।
12টার দিকে?
হ্যাঁ, 12টার ভিতরে প্রজ্ঞাপন যদি না আসে, শিক্ষা ভবন আবার ঘেরাও হবে।
অভুক্তভাবে।
জি।
আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
কিছু বলবেন?
না, আর কেউ কইবেন?
প্রতিষ্ঠান নামটা বললেন না তো।
আমার প্রতিষ্ঠান নাম হচ্ছে সৈয়দ সৈয়দুদ্দিন high school and college, Madhabpur, Habiganj, Madhabpur.
Habiganj, Madhabpur.
Madhabpur.
ধন্যবাদ।
ওকে।